আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমাদের শবে বরাত এসেই গিয়েছে, আর মাত্র একদিন বাকি। তার জন্য দেখো কত আয়োজন চলে এসেছে। গাজরটা করছি, কালকে হালুয়া হবে, কারণ কালকে করা একদমই সম্ভব না, অনেকটাই কাজ আছে। কালকে রুটি হবে, মাংস হবে, আরও অনেক রকমের হালুয়া হবে, তার জন্য গাজরটা কিন্তু আজকে করে নিচ্ছি আমি। আর মুসলমানদের পার্বণ মানে শুধু খাওয়া দাওয়ার আয়োজন, বাদ বাকি খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে যাবে, কেউ তো নামাজ পড়তে যাবে কি কোনো ঠিক নেই।
এদিকে কিন্তু হালুয়া করার জন্য গাজরটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, প্রায় অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হয়। এদিকে মাংস টাংস সব রেডি করা। এদিকে দেখো চালের আটা রুটি করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে আমি করছি, ওদিকে শাশুড়ি মা রান্না করছে। আর আজকের দিনে বেশি কিছু ঝামেলা একদমই করলাম না, কারণ আজকের দিনে বেশি বেশি নমাজ পড়তে হবে। বাড়িতে কিন্তু আমরা দুজনে রোজা রেখেছিলাম, আমাদের কিন্তু ইফতার করার সময় হয়ে এসেছে, তাই আমরা ইফতার করার জন্য রেডি হয়ে বসে পড়েছি। ইফতার করার পরে কিন্তু আমাদের আরও কাজ বেরিয়ে পড়বে। তবে এদিকে দেখো আমাদের কিন্তু সব রকমের হালুয়া কিন্তু রান্না হয়ে গিয়েছে। এটা গাজরের হালুয়া বাড়িতেই তৈরি করা হয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ কি, এগুলো ছিল কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, মেওয়া, আর এটা হচ্ছে সুজির হালুয়া। আর এটা হচ্ছে মাংস আলুর ঝোল হয়েছে এটা। আর এখানে হচ্ছে চিকেন কষা। এখন কিন্তু আমি রেডি করে নিয়েছি সবাই মিলে একসঙ্গে খাবার জন্য। তিনজন আমরা একসঙ্গে খাবো, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা নামাজ পড়তে বসবো। তার আগে তোমাদের আমি একটা জিনিস শেয়ার করবো, আমাদের মসজিদটা কেমন সাজিয়েছে।
কারণ আজকের দিনে ব্লগটা কিন্তু আমি বেশি বড় করলাম না। আজকে শবে বরাত, তো আমি এখন ছাদে এসেছি, ছাদ থেকে তোমাদের এই ভিডিওটি শেয়ার করবো বলে। আর দেখো আমাদের এই মসজিদটা সাজিয়েছে, অনেক সুন্দর লাগছে। আর এখানে অনেক লোকও হয়েছে। এই সবে বাজে আটটা দশ পনেরো হবে। চলো তোমাদেরকে দেখাই মসজিদটা কেমন লাগছে বলো। অনেক সুন্দর সাজিয়েছে, অবশ্য কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আজকের দিনে সবাই বেশি বেশি করে নামাজ পড়ো, সারা রাত জাগো আজকের দিনটা। দেখো এই দিকটা দেখো ভিখারিরা মানে ভর্তি হয়ে যায়, এখনো কিন্তু সবাই আসেনি। আর এই যে দেখো ওদিকে আমাদের গোরস্থান, গোরস্থানটাও সাজিয়েছে ভালো। আর এদিকে লোক দেখো পুরো ভর্তি হয়ে গিয়েছে, এখনো ভিখারিরা আসেনি, এখানটা না পুরো ভর্তি হয়ে যায়। দেখো অনেকজনই এসছে। অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জিনিসটা দেখো কত সুন্দর লাগছে। বাড়ির পাশে ওই পারে মসজিদ রয়েছে। আর আজকে শবে বরাত বলে অনেক সুন্দর সাজিয়েছে, অনেক সুন্দর লাগাচ্ছে। আর বাড়ির এই পাশে দেখো টোল ট্যাক্স, মানে যেটা নবান্ন বলা হয়, কি সুন্দর লাগছে দেখো। আর আমাদের মসজিদটাকেও দেখো অনেক সুন্দর সাজিয়েছে।
খেলাধুলা করছে দু ভাইয়ে, কত কিছু কিনেছে দেখো না।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, এই সরে যা, মানে সরে যা। ওয়াও।